দাগী সিনেমার ওই ডায়লগটা মনে আছে? আমাকে আমার মতো করে ভালোবাসলে না কেন? আমাকে ধরে রাখলে না কেন? তুমি আসলেই জানো না কিভাবে ভালোবাসতে হয়। ভালোবাসা তুমি কি বোঝো না? এক একজন এক এক রকম করে শেষ হয়ে যাচ্ছে দিনের পর দিন। নির্ঘুম রাতগুলো ছারখার করে দিচ্ছে মানুষগুলোর আবেগ, অনুভূতি। আমরা যতই বলি ভালোবাসা একতরফায় অনেক ভালো, কিংবা ভালোবাসা জীবনের সব নয়, এ আমরাই কি দিন শেষে একটা হাত খুঁজি না? আমাদেরকে আমাদের মতন করে ভালোবাসার একটা মানুষ কি চায় না? সবাই স্বপ্ন দেখে, আমরাও দেখি, বাঁচতে চাই, একটা মনের মানুষ চাই। একটা বিচ্ছেদের দৃশ্য আমাদের বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে, কারণ আমাদেরও একটা হারানোর গল্প আছে, কিংবা না থাকলেও হারানোর একটা ভয় আছে। জীবনের আশা, স্বপ্ন আর একটা তীব্র ভাঙচুর নিয়ে এগিয়ে যাচ্ছি। ওই যে গৃহপ্রবেশ, শুভশ্রীর ওই কথাগুলো, আমার জীবনের প্ল্যানটাই বোধ হয় এটা। জানিস, আমি মানুষের জন্য অপেক্ষা করে থাকি, আর মানুষটা ভ্যানিশ হয়ে যায়। এই ভাঙচুর আর আবার উঠে দাঁড়াতে দাঁড়াতে আমরাও একদিন হঠাৎ অদৃশ্য হয়ে যাব, একদিন কারো জীবন থেকে। তখন আর কেউ চাইলেও পাবে না, অনেক দূরে হারিয়ে যাব।